বাড়িতে অনুষ্ঠান করে শরীরের অবস্থা ভীষণ খারাপ সবারই কম বেশি, স্পেশালি মিতুর সকাল থেকেই পেটের সমস্যা। একটা অনুষ্ঠানে যা হয়, খাওয়া দাওয়া বেশি হয়, তেল মশলা বেশি খাওয়া হয়, তাও কেমন করে দেখছে পটলা। আর আমার তো প্রায় বিগত এক সপ্তাহ দশ দিন ধরেই ভিতরে ভিতরে শরীর একটু ড্যাম, এনার্জি নেই বললেই চলে। আর ভিতরে ভিতরে শরীরে একটু জ্বর ছিল, তো আমি ভাবছি কালকে কমবে, পরশু কমবে, এরকম করে এরকম করে এরকম করে করে প্রায় এক সপ্তাহ হয়ে গেল, কমলো না। তারপরে ফাইনালি প্যারাসিটামল ছয়শো পঞ্চাশ খাচ্ছি, আর এদিকে অ্যান্টিবায়োটিক নিলাম। অ্যান্টিবায়োটিক না নিয়ে আর পারলাম না, কারণ শরীরটা ভীষণ ক্লান্ত দুর্বল মনে হচ্ছিলো, আর ভিতরে ভিতরে খুব জ্বর জ্বর ভাব লাগছিলো। আর তারপরে যেটা হচ্ছিলো সেটা হচ্ছে জল মাঝে মাঝে এরকম হয়, সবসময় না, মানে জল ছুলেই হচ্ছে শরীরটা একটা অন্যরকম ইসে অনুভূতি হয় যে। যাই হোক, কালকে খেলাম মেডিসিন, খাওয়ার পরে এখন মোটামুটি অনেকটাই সুস্থ। আর আজকে কি ভ্লগ শেয়ার করবে জানি না, এটা আমি জাস্ট তোমাদের সাথে অনুষ্ঠানের পরের দিন আসলাম। বাড়িটা পুরো খালি খালি ছিল, মানে পুরো খালি খালি লাগছে লাগছিল কালকে রাতটা, কারণ একটা বাড়িতে অনুষ্ঠান হলে পরে অনেকেই আসে, আত্মীয় স্বজন, দিদি, ভাগনা ভাগ্নি এসে বাড়িটা আমাদের দুই বাড়ি পুরো মানে কী বলবো ভরে যায়। আমার জেঠুর বাড়িতেও অনুষ্ঠান হলে আমাদের বাড়িতেও সেম আত্মীয় দিদি, দুই বাড়ির মধ্যে এক বাড়িতে অনুষ্ঠান শুরু হলে আমাদের দুই বাড়ি হচ্ছে জমজমাট, পুরো আনন্দ মজা খাওয়া দাওয়া দারুণ। কিন্তু যখন সবাই চলে যায় বাড়িটা পুরো ফাঁকা হয়ে যায়, তখন খারাপ তখন খারাপ লাগে। কি বাবা কি হয়েছে তোমার? ও আমার সোনা বাবা। তো এই আর কি। দিনের বেলায় মশাই দেখতে পাচ্ছ, কারণ হচ্ছে কি যে দিনের বেলায় আমাদের বাড়িতে মশা আসে। ভিডিও কি শুট রাতে করবা?
রাতে আরো বহুত ঝামেলা হয়।
ঘুম টুম পাঠিয়ে ওদেরকে।
তোমার ছোট ছেলে কটার সময় ঘুম যায় গো?
দশটা।
তাহলে একটু এখানে বস তো, শোন না, এখানে বস একটু। মুখের উপর না বলে দেয় না।
বন্ধুরা, চলো ভিডিওটা শুরু করার আগে তোমাদের সাথে একটা জিনিস শেয়ার করছি, যেটা আমি রিসেন্টলি পারচেস করেছি। সেটা হচ্ছে মামাআর্থের aloe refresh hydrating light gel moisturiser. বন্ধুরা, বেশিরভাগ অ্যালো জেল ময়শ্চারাইজার স্কিনকে হাইড্রেশন তো দেয়, কিন্তু একটা গ্রিসি ভাব থেকেই যায়। কিন্তু বন্ধুরা, Mamaearth aloe refresh hydrating light gel moisturiser স্কিনকে দেয় সিক্স এক্স Hydration as compare to regular aloe vera gel. এটি একটি gel moisturiser with aloe vera and hyaluronic অ্যাসিডের গুডনেসের সাথে। Aloe vera soothes skin, hyaluronic acid hydrating skin. এটি একটি ন্যাচারাল ময়শ্চারাইজার যেটাতে তোমরা পেয়ে যাচ্ছ long lasting non sticky hydration. আর বন্ধুরা, এটা হচ্ছে একটি harmful free chemical like paraben, mineral oil and silicone. এটা খুবই লাইট ওয়েট এবং লং লাস্টিং এবং সিক্স এক্স হাইড্রেশন দেয়, যেটা অন্য কোনো ময়শ্চারাইজারে পাবে না। এটি একটি পারফেক্ট ময়শ্চারাইজার ডিহাইড্রেশন স্কিনদের জন্য। এটার মধ্যে অনেক রকমের ভেরিয়েশন তোমরা পেয়ে যাবে অ্যান্ড এটা প্রত্যেকটা স্কিনের জন্য সুইটেবল। আর এটার মধ্যে সবথেকে ভালো ব্যাপার কি জানো বন্ধুরা, মামা আর্থ কাস্টমারের ফিডব্যাক শুনে, আর এই ফিডব্যাক শুনেই কিন্তু অনিয়ন শ্যাম্পুকে ওরা অনেকটা ইমপ্রুভ করেছে। তো তোমরা ইউজ করে অবশ্যই তোমাদের ফিডব্যাক জানাবে। আর এরা সবসময় রিসার্চ করে, আপডেটিং করে ওদের প্রোডাক্টগুলোকে আরও ভালোভাবে ইমপ্রুভ করার জন্য। তো বন্ধুরা, তোমরা সবাই জানো মামা আর্থের প্রোডাক্টগুলো পাওয়া যায় অ্যামাজন, ফ্লিপকার্ট, নাইকা, পার্পেল, আর তাছাড়াও এখন নিয়ার বাই স্টোরেও কিন্তু এই প্রোডাক্টগুলো অ্যাভেলেবেল আছে। তাছাড়া তোমরা যদি মামা আর্থের নিয়ার বাই স্টোর দেখো, অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করতে একদমই ভুলবে না। তোমরা যদি এই প্রোডাক্টটি নিতে চাও তাহলে ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে, আর আমার আর লিঙ্ক থেকে যদি তোমরা নাও তাহলে অবশ্যই তোমরা টোয়েন্টি পার্সেন্ট অফ পেয়ে যাবে মামা আর্থ অ্যাপস বা ওয়েবসাইট থেকে। তো আমার ডিসকাউন্ট কোড হচ্ছে Mitu two zero two five. তো চলো বন্ধুরা, ভিডিওটি দেখতে থাকো।
বলো বন্ধুরা, বাবার দিকে, বাবার দিকে বলো বন্ধুরা, আমার এতগুলো গিফট আসছে।
বন্ধুরা, এই যে এদিকে দেখো বাবা, এদিকে বলো বন্ধুরা, বন্ধুরা তুমি হাত দিলে এমন করো, ও করবে দেখো।
এই যে দেখো, এই যে আমি এরকম করলাম, এই দেখো, এরকম করো করো করো,
এই যে বাবা মা কেমন করতেছে দেখো, তুমিও করো, তুমিও করো। এই যে এই যে এই যে এমন করো, হাত দুটা মার মতো করো, মার মতো। এইদিকে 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 ঘুরো, এইদিকে ঘোরাই দাও একটু।
এই যে
হ্যাঁ,
করো করো করো, এই যে এমন ইয়ে,
এ এই যে বাবা এমন এমন,
এদিকে বাবার দিকে করো, বাবার দিকে। এই পাখি
এই যে বাবা, এই যেমন ও, আরে এইদিকে করো না ওয়াওটা, এই যে।
কোনটা মিতাংশ? মিতাংশ কোনটা? ও এইটা, আচ্ছা ওটা পরে নিবো, পরে নিবো, থাক ওখানে দেখাবো আগে। বাবা এটা কে দিয়েছে? দিদি দিয়েছে। এটা হচ্ছে তৃষা, ঈশা দিয়েছে, মানে হচ্ছে ওই বাড়ির, ওই বাড়ির পাপ্পু দিয়রা এই গিফটটা দিয়েছে। এটা বন্ধ করি আগে, নাহলে এটা, নাহলে এটা দিয়ে শেষ করে দিবে।
তাহলে এটা শেষ করে ফেলবো।
তো এই একটা গেল, এটা এই পাপ্পু দিয়ে ওরা দিয়েছে। তো চলো পুচকু এটা খোলার
সারাদিন এটা খালি খুলে আর এই মিতাংশ
এটা খোলার চেষ্টা করছে, তো এটা দিয়ে খুলি। এটা খুলি বাবা, এটা খুলি, হ্যাঁ একটা একটা করে খুলি, দাঁড়াও।
তুমি খুলবা তো। এটা আর এই যে প্যাকেট থেকে বের করলাম না, এইভাবেই তোমাদের দেখাচ্ছি। এই যে একটা কাপ আর হচ্ছে একটা টেডি।
ওকে দেখাও ছেলেকে।
এই যে বাবা, এই যে একটা কাপ, দেখো তোমার কাপ পছন্দ? আচ্ছা
খুলে দাও, খুলে।
এটা খুলে দাও।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা দেখি, এটাও কাপ।
সো এখানেও একটা কাপ আর হচ্ছে একটা টেডি।
কেমন বাবা?
কেমন হয়েছে বাবা?
কিছু কিছু দাও।
স্কেটিং না তো এগুলা,
স্কেটিং নয়, ইস,
ও স্কেটিং স্কেটিং করেই পাগল হয়ে যায়। তোমাদের সামনের বার বার্থডেতে স্কেটিং দেবো, তখন
স্কেটিং পরে আমি দেবো।
পাগল
কি কয়?
আসবো পাগল
পাগল।
এটা কে দিবি?
সাধু
তো এখানে একটা টিফিন বক্স আছে, এটা হচ্ছে ইসে
কে দিছে এটা?
সাধু সাধু।
কি জানি বলে, পরে আমি বলতেছি।
বাবা বলা যায় না।
এই যে মাথা ভাঙ্গার তোমার ওই যে ইসে, হ্যাঁ এই হচ্ছে একটা টিফিন বক্স এখানে।
পরতুজ দা
তারপরে এখানেও একটা টিফিন বক্স আছে, এটা আমার বাবু যখন স্কুলে ভর্তি হবে তখন ওকে খাবার দিব। এই যে একটা নীল কালারের। বাবা এটা খুলি, এটা তো টিফিন বক্সগুলো আগে দেখা দিই। তো এই যে এখানে আরেকটা টিফিন বক্স আছে বাবা, সেম এখানেও আরেকটা টিফিন বক্স আছে। টিফিন বক্স অনেকগুলো হচ্ছে। এই যে বাবা এটা খুলি, এই যে এই যে দাঁড়াও, আমার মনে হয় এখানেও একটা টিফিন বক্সই আছে। হ্যাঁ বললাম না, এই যে এখানেও একটা হোয়াইট টিফিন বক্সগুলো পিঙ্ক কালারের।
খুলে দেওয়া তো এটা।
এই যে এটা ভুল না বাবা। ওর আমাদের পুচকুর এক জেঠু এসেছিল পরের দিন, আগের দিন আসতে পারেনি, এই জন্য একটা গাড়ি নিয়ে আসছে রিমোট কন্ট্রোল। গাড়িটার অবস্থা যা করছে, মানে এটা দেখানোর অবস্থায় আছে কি নাই বোধ হয়। এটা গাড়ি না বাবা, এটা টিফিন বক্স। হ্যাঁ ধরো, তারপরে চলো এটা খুলি।
ঢুকায় রাখো, ঢুকায় রাখো, জল যাবে মানুষ।
এই দাও বাবা, এটা দাও, এটা ঢুকায় রাখি, ঢুকায় রাখি বাবা, ঢুকাক, এটা খুলি। হ্যাঁ এই দেখো বাবা ফ্লাক্স, ইয়ে তোমার জল খাওয়ার ফ্লাক্স, ইয়ে।
যাবো।
এই যে এইভাবে এখানে জল নিয়ে তুমি খাবা। ওরে বাবা, পছন্দ? বলো খুব সুন্দর হয়েছে।
খুলে দাও, খুলে দাও।
এটা মেজে ধুয়ে তারপরে, হ্যাঁ
হ্যাঁ,
আচ্ছা আমি পরে তোমাকে মেজে ধুয়ে দিব, এখন না।
দিব।
হুম বাবা বাবা তুমি এটা এখনই ভেঙে ফেলবা, তুমি একটু বড় হও, তখন স্কুলে ভর্তি হবা, তখন তুমি নিবা।
দেখে দেখে
তো এই যে আরেকটা পেন্সিল বক্স,
এটা কি চার্জার দেওয়া কি গো?
কোথায় চার্জার দাও? এটা এই যে লাইট জ্বলে, যে লাইট জ্বলে, লাইট।
আরো দাও।
ও ব্যাটারি ঢুকাইতে হবে বোধহয়।
হুম
না না না, কি হচ্ছে এটা?
সিস্টেম আছে কিভাবে লাইট জ্বলে। তো
আরো
ওই যে
হ্যাঁ ওই দেখো লাইট জ্বলে, এই দেখো।
দাও।
তুমি এটা ভেঙে শেষ করে ফেলবা, সময় হোক তারপরে দিব।
না, আমি
এই যে এই যে এটা দেখি, এটা দেখাইলে মানে ব্যাস। মামা মামা বাবা সময় হোক, এটা রেখে দাও এখন। এখানে আসো, আরে আরো দেখিয়ে যে ভাত তরকারি দেখবো, ভাত তরকারি দেখবো, ভাত তরকারি।
ওই আরো কি এসছে দেখো।
তো তারপরে এই পড়ে যায় না, হ্যাঁ বসো এখানে। তো এই এই সেটটা দিছে হচ্ছে ছর্দি,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা দিছে ছর্দি। এই যে একটা থালা
কি গো বমি করছে বাচ্চাটা?
বাটি, থালা বাটি গ্লাস, এটা কে দিছে বাবা?
সারা বাটি
হ্যাঁ পিসি দিছে।
দিছে দিছে।
হ্যাঁ
আর
ওর এক দাদা আসছিল, ও দাদা দেখো এখানে চারটা থালা দিছে। একটা থালাগুলো খুব ভালো, ভালো বলে ভারী, দুইটা চারটা।
না ওর
তো এই গেল হচ্ছে, ও সরি আরো আছে। এই হচ্ছে একটা পেন,
আসে না, আসে
আসবো না। এই হচ্ছে একটা কি বলে এটাকে,
সেটা অনেক। আরে ডিজিটাল ইয়া আর কি, সিলেট গুলো
ডিজিটাল ইসে সিলেট গুলো, যেগুলো দিয়ে ও লিখবে, আবার হচ্ছে মুছেও ফেলা যায়, সুন্দর মোবাইলের মতো সিস্টেম আর কি, ট্যাপের মতো।
ট্যাপের মতো।
এগুলো তো আমাদের সময় ছিল না, এখনকার বাচ্চা বাচ্চা।
খোলো খোলো,
আর এটা দিয়েছে হচ্ছে ওই আমার জলছিটা বাবা,
জল ছিটানো বাবা।
এই বাবা দিয়েছে।
এই যে সব কিছুতে ওস্তাদিগিরি না,
বই পড়বে, পড়।
কতক্ষণ ধরে পড়াশোনা করবে দেখি। হ্যাঁ লেখ, এবিসিডি লেখ। এই পাশে লেখে না, খুব জোলা হয়ে গেছো, উল্টা পাশে লেখো। হ্যাঁ এই তো, ইয়ে।
D Donai Donai
এই যে মিতাংশের প্রথম লেখা গোল। আচ্ছা আচ্ছা বাবা লেখো।
I
আলাদা এটা দিয়ে ডিলিট হয়েছে মাঝখানে একটা ডিলিট করো,
হুম,
Donai
এই যে এটা ডিলিট দেবে,
টিপো। হ্যাঁ
Happy
এই যে ডিলিট করবা, এখানে মুছে দেবা, এই যে এটা টিপবা, হ্যাঁ মুছে গেছে। আবার লেখো। আরেকটা সিলেট ছিল কোথায় বা, এই যে আরেকটা, ওই সেম সিলেটই, ডিজিটাল যে সিলেটগুলো বলে ওগুলো।
Donai
আর এটা ওর হচ্ছে এক বন্ধু এসে দিয়ে গেছে, আমার যেগুলো আর কি মনে আছে সেগুলোই বলতেছি।
Happy Happy Happy
এই যে সেম, ওইটা দেখাবো না, একটা দেখাইতেছি না, ওইটাই লেখুক।
Happy
তো চলো এই গেল হচ্ছে গিফটের পালা। এখন তোমাদের ড্রেস দেখাই।
Donai Happy Happy Mickey
সবার প্রথমে হাতে যেটা আসছে এই যে এই সেটটা, এটা হচ্ছে মাথাভাঙ্গার এক দাদা আসছিল, ওর বন্ধু প্লাস দাদা, তো ওই দাদা দিয়ে গেছে এই যে এই সেটটা, এটা প্লাস হচ্ছে এই যে প্যান্ট,
হ্যাঁ বড় হবে,
বড় হবে পরে পরতে পারবে।
Donai Happy
তারপরে এটাও আমার মনে আছে, এটা দিয়ে গেছে হচ্ছে এই সে কি জানি বলে আরেকটা দাদা, I think এটা হয়তো তাপস দিছে বোধহয় মনে হয়, আমার অত মনে নেই, মানে ভিতর খুলে তো আর দেখিনি, আর ওটা খুলে দেখাটাও কেমন হয়।
Nine nine nine
তো এই যে একটা, যেগুলো মনে আছে সেগুলো বলছি,
Happy
তার সাথে এই যে প্যান্ট, যেমন এটা মনে আছে, এই সেটটা হচ্ছে যে আমার পাশের বাড়ি যে পিসি, কারণ এই প্লাস্টিকটা দেখছি তো আমি ঘরে একা ছিলাম আর কি, তো সেই পিসি দিয়ে গেছিলো, প্লাস্টিকটা দেখে চিনলাম, তো এইটা দিয়ে গেছে ওই পাশের বাড়ি এক পিসি। এই দুই সেট, এটা প্যান্ট, তাড়াতাড়ি করতেছি তো,
বেশি বড় বড়। এই একটা
এটা আমার ছোট ছেলের হয়ে যাবে
তোমার হয়ে যাবে বাবা। এটা খুলে দেবো তোমাকে, এটা খুলে দেই, দিয়ে ওইটা পড়ো, ধুয়ে পড়তে হবে।
কিছু একটা। হ্যাঁ
সেই আমাকে ভাইরাস ভাইরাস
তারপরে এটা দিছে হচ্ছে কি দিল জানি, এটা বোধহয় ইসে দিছে, যে কি জানি ওর নাম, নালটুর বাবা, হ্যাঁ এইটা দিছে হচ্ছে ওই যে পাশের বাড়ি একটা আর কি, যাই হোক যেগুলো জানি সেগুলো তো বললে কি আছে।
কে কি বলো, বলতে হবে না, কে দিয়েছে দিয়েছে। ওরে বাবুয়া तुमको कहाँ हुआ है? रुको जरा, थोड़ा काम कर रहे हैं हम, बिजी रहे।
এটা ওর বড় পিসি দিছে।
ভিডিওতে দেখছি মনে, এটা দিছে ওর বড় পিসি, এটা প্যান্ট
খুব সুন্দর দিয়েছে, খুব খুব সুন্দর হয়েছে গিফটটা।
একটা। আর ওর বড় পিসি এই যে ওকে দিছে একটা, আর ছোট ছেলে অলরেডি পরে আছে এই দুইটা, ও দুই পিসি দিছে, দুই পিসি বলে মানে ওর বড় পিসি দিছে দুই ভাইকে দুই সেট। এই হচ্ছে শেষ। ও হ্যাঁ, আরেকটা গিফটও দেখে দেই, ছেলের বার্থডেতে মাও গিফট পেয়েছে, সেটা হচ্ছে এই যে শাড়িটা। শাড়িটা ছদ্দি আমাকে স্বাদ খাওয়াবে বলে কিনে কিনছিল, তো পরে তো স্বাদের আগে খাওয়ানো মানে স্বাদের আগেই আমার ও হয়ে গেছে, পরে হচ্ছে এই যে শাড়িটা দিয়ে গেছে কালকে। বল, এটা মামার বাড়ি থেকে দিছে। আর হচ্ছে একটা জামা প্যান্টের সেট দিছে। জামা প্যান্টের সেটটা কোথায় রাখছি?
তুমি জানো কোথায় রাখছো?
ওই যে বাবা আরো গিফট আছে, দে তো ওইদিকে। হাই পাগলা,
হ্যাঁ, ওইদিকে গিফটগুলো সবগুলো ফেলাই দিছি। দেখো কোথাও
মামার বাড়ি থেকে একটা জামা দিছে, কই বা আছে না, কি করছে? পাইছি পাইছি নিছি, বস। এটাও হয়তো বা কাপ আছে। কি কি না ওইভাবে খোলা খুলতে হবে না, এমনি দেখো তুমি কাঁচের জিনিস ভেঙে ফেলবা।
করে লাগো।
ওইখানে যাও, আমি খুলে দিচ্ছি, যাও বসো। একটা বাটি, একটা গ্লাস।
কালারগুলো সবগুলো ওটা দেখালাম তো, ছর্দি দিছে। ইস, আর এই হচ্ছে যে আরেকটা, সবগুলো কালার আলাদা কিন্তু কাপের।